সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে গাভীর গর্ভফুল আটকে যাওয়া, যাকে ইংরেজিতে বলা হয় রিটেন্ড প্লাসেন্টা। গবাদি প্রাণীর গর্ভফুল সাধারণত বাচ্চা প্রসবের পর 8 থেকে 12 ঘন্টার মধ্যে পড়ে যায়। তবে বাচ্চা প্রসবের 8 থেকে 12 ঘন্টার ভেতর যদি গর্ভফুল না পড়ে তাহলে 24 ঘন্টার মধ্যে আমাদের অপেক্ষা করতে হবে। যদি 24 ঘন্টার ভিতরেও গর্ভফুল কোনো কারণে আটকে থাকে তাহলে সেটাকে আমরা গর্ভফুল আটকে যাওয়া বা রিটেন্ড প্লাসেন্টা বলে থাকি। এই সমস্ত রোগ সাধারণত দুর্বল ও উন্নত জাতের গাভীতে বেশি পরিলক্ষিত হয়ে থাকে। এই গর্ভফুল আটকে যাওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে রয়েছে নির্দিষ্ট সময়ের আগে যদি বাচ্চা প্রসব করে বা নির্দিষ্ট সময়ের পরে যদি বাচ্চা প্রসব করে তাহলে এই গর্ভফুলটা আটকে যেতে পারে এবং বাচ্চা পরিপক্ক হওয়ার আগে যদি বাচ্চা প্রসব করে সেক্ষেত্রেও হতে পারে। কোনো কারণে গর্ভপাত হলে মৃত বা বিকলাঙ্গ প্রতিবন্ধী বাচ্চা যদি হয় সেক্ষেত্রেও এই গর্ভফুল আটকে যাওয়ার সমস্যাটা হতে পারে। এছাড়াও কোনো কারণে বাচ্চা যদি বড় হয়ে যায় তাহলেও এই বাচ্চাটিকে জোর করে টেনে বের করার সময়ও আমাদের গর্ভফুল আটকে যেতে পারে। এছাড়াও সংক্রামকজনিত রোগ রয়েছে, যেমন ব্রুসেলোসিস যদি আক্রমণ করে তাহলে সেক্ষেত্রেও আমাদের গর্ভফুলটি আটকে যেতে পারে। ইস্ট্রোজেন নামক যে হরমোন রয়েছে এই হরমোনটারও যদি অভাব হয় তাহলেও আপনার এই গর্ভফুল আটকে যেতে পারে। গাভীর বয়স যদি অল্প হয়, খুবই অল্প বয়সের গাভী হয় অথবা অধিক বয়সের গাভী হয়, তাছাড়া অপুষ্টিজনিত কারণেও এই সমস্ত সমস্যা হয়ে থাকে। কিভাবে আপনারা বুঝবেন এই গর্ভফুল আটকে গিয়েছে? এটা সাধারণত দেখলেই বোঝা যায়। তারপরও আমি বলছি, লক্ষণগুলো হচ্ছে গর্ভফুলের কিছু অংশ নিচের দিকে ঝুলে থাকবে, গাভীর খাওয়া দাওয়ার রুচি কমে যাবে, গায়ে জ্বর থাকবে এবং গাভী ডাকাডাকি শুরু করবে, গাভী অসুস্থ বোধ করবে। গর্ভফুল বের করার জন্য গাভী নিচ থেকেই অনেক সময় কুত দিতে থাকবে। বারবার কুত দেওয়ার ফলে গর্ভফুল যদি না বের হয় তাহলে জরায়ু সম্পূর্ণরূপে বের হয়ে আসতে পারে এবং দুধের উৎপাদন কমে যাবে। এই বেশি দিন যদি এই গর্ভফুলটা আটকে থাকে তাহলে জরায়ু প্রদাহ, সেপ্টিসেমিয়ার কারণে প্রাণী মারাও যেতে পারে। তো আপনাদেরকে এই অবস্থায় অবশ্যই একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে। হাসপাতালের যে অভিজ্ঞ চিকিৎসক রয়েছে ওনার পরামর্শক্রমে আপনারা কাজগুলো করবেন বা ওনাকে দিয়ে করাবেন। যদি 24 ঘন্টার মধ্যে গর্ভফুল না পড়ে তাহলে আপনারা প্রাথমিক চিকিৎসা হিসাবে যে কাজগুলো করতে পারেন সেটি হচ্ছে, যদি শরীরের তাপমাত্রা, গাভীর শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবে 101 থেকে 103 ডিগ্রি এর চাইতে বেশি হয়, তাহলে আপনারা যে কোনো ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যেমন স্ট্রেপ্টোপ্যান 2.5 গ্রাম বা অ্যামক্সিসিলিন অথবা স্ট্রেপটোপি 2.5 গ্রাম অথবা স্ট্রেপটিসিন জি 2.5 গ্রাম, এই সমস্ত ইনজেকশন আপনারা এক ভায়াল করে মাংসপেশিতে পরপর 5 দিন প্রয়োগ করবেন। অক্সিটোসিন ইনজেকশন রয়েছে। অক্সিটোসিন হচ্ছে একটা হরমোন, এটা ইনজেকশন ফরম্যাটে পাওয়া যায়। এটা আপনারা অক্সিন 10 নামক বাজারে রয়েছে অথবা ইনারটোসিন এস নামেও বাজারে রয়েছে, পিটোসিন নামেও বাজারে পাওয়া যায়। 10 মিলি মাংসপেশিতে দিতে পারেন। এর পরবর্তীতে আপনারা গর্ভফুলের যে ঝুলন্ত অংশ রয়েছে সেটি কেচে দিয়ে যতদূর সম্ভব কেটে দিয়ে খাটো করে দিবেন এবং জীবাণুনাশক পদার্থ দিয়ে সেটাকে ধুয়ে কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে দিবেন। গাভীর দেহের তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিক অবস্থায় ফিরে এলে 100 থেকে 200 মিলিলিটার ক্যালসিয়াম ঔষধ আপনারা দিতে পারেন। সেই ক্ষেত্রে ক্যালডিম্যাক রেনাটা কোম্পানির অথবা কোপা ক্যালসিয়াম অথবা ক্যালডেক্স ব্যাট, ক্যালসিব্যাট এইরকম যে কোনো একটি ইনজেকশন শিরায় 200 থেকে 300 মিলি আস্তে আস্তে দিয়ে দিবেন এবং যোনির আশেপাশে যেন কোনোভাবে মাছি উপদ্রব না করতে পারে সেজন্য ভ্যাজাইনার চারদিকে আপনারা তারপিন তেলও লাগিয়ে দিতে পারেন। এইভাবে চিকিৎসা করার সময় যদি গর্ভফুল বের না হয় তাহলে আপনারা অবশ্যই দ্বিতীয় পদ্ধতি প্রয়োগ করবেন। দ্বিতীয় পদ্ধতিটি মোটামুটি আমরা সবাই জানি, সেটি হচ্ছে আমাদের দেশের আবহাওয়া যদি কোনো কারণে গাভীর ফুল না পড়ে তাহলে সেক্ষেত্রে আমরা সরাসরি হাতের সাহায্যে এই জরায়ুটা রিমুভাল করি। আপনি স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন এই গাভীর এই সমস্যাটি হয়েছিল, সেটা চিকিৎসা করার পরেও বের হচ্ছিল না, ক্যালসিয়াম প্রয়োগের পরেও বের হচ্ছিল না। সেজন্য সরাসরি আমরা হাতের সাহায্যেই এই গাভীর যে গর্ভফুলটা রয়েছে সেটা বের করার চেষ্টা করতেছি। তো এই গর্ভফুল বের করার, হাতের সাহায্যে গর্ভফুল বের করার জন্য প্রথমে শরীরের তাপমাত্রা দেখে নিতে হবে। শরীরে যদি জ্বর থাকে তাহলে অ্যান্টিবায়োটিক এবং জ্বরনাশক ওষুধ দিয়ে আগে জ্বরটা কমিয়ে নিতে হবে। এরপরে পটাশ বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট যেটা আমরা বলি সেটা কুসুম গরম পানি দ্বারা ডুসকানের মাধ্যমে ওয়াশ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো ওয়াশ করার পর আমাদের যদি হাতের নখগুলো ভালোভাবে কেটে হাতগুলোকেও জীবাণুমুক্ত করতে হবে। জীবাণুমুক্ত করার পর গাভীর যে জরায়ুর ভেতর হাত ঢুকিয়ে আমাদেরকে এই গর্ভফুলটা ধীরে ধীরে সারাতে হবে। এটা অবশ্যই অভিজ্ঞতা ছাড়া কোনোভাবেই কাজ করা যাবে না। যারা এই বিষয়ে এক্সপার্ট তারাই এই জরায়ুটি হাতের সাহায্যে অপসারণ করে থাকে। তো এটার যেমন সুফল রয়েছে তেমন বিপজ্জনক দিকও রয়েছে, তাই অভিজ্ঞতা ছাড়া কোনোভাবেই যে কেউ এর ভিতরে হাত ঢুকিয়ে কাজ করতে যাবেন না। তো যারা অভিজ্ঞ তারা এইভাবে হাতে গ্লাভস পরে যোনিপথ দিয়ে হাত ঢুকিয়ে এভাবে আপনারা ডুসক্যানের সাহায্যে কুসুম গরম পানির পটাশিয়াম পারম্যাঙ্গানেট মিশ্রিত পানি দিয়ে এভাবে ধীরে ধীরে ওয়াশ করবেন এবং আস্তে আস্তে জরায়ুর যে গিটগুলো রয়েছে সেগুলো খুলে খুলে গর্ভফুলটা ছাড়িয়ে নেবেন। এবং গর্ভফুল ছাড়ানো শেষ হলে রেনামাইসিন অথবা রেনাট্রিম অথবা মেট্রোব্যাট এই সমস্ত ইনজেকশন 2 থেকে 3 দিন দিবেন 10 মিলি করে মাংসে, অথবা আপনারা এই সমস্ত মেট্রোব্যাট বা রেনাট্রিম, রেনামাইসিন এই যে সমস্ত বুলাস রয়েছে সেটাও 2-3টি করে আপনারা জরায়ুর মাধ্যমে এআই গানের সাহায্যে প্রবেশ করিয়ে দিতে পারেন, যাতে জরায়ুতে কোনো রকম ইনফেকশন না হয়। সেজন্য আপনারা ব্রড স্পেকট্রাম ইনজেকশন যেমন স্ট্রুপটোপ্যান 2.5 গ্রাম বা প্রোনাপ্যান এগুলো আপনারা এক বায়াল করে মাংসপেশিতে 4-5 দিন দিতে পারেন। এবং অ্যান্টিহিস্টামিন হিসাবে আপনারা ডিলারজেন, হিস্টাবেট বা অ্যান্টিহিস্টা যে কোনো একটি 7 থেকে 10 মিলি মাংসপেশিতে পরপর 4-5 দিন দিয়ে দিবেন। গাভী গর্ভফুল বের করার সময় অনেক সময় কুদ দিতে থাকে, এজন্য আপনারা অ্যান্টিপ্লাজমেটিক ওষুধ রয়েছে যেমন হাইসুমাইট বা ডিক্লোব্যাট অথবা কিটোব্যাট বা ডেক্সাটিল ইত্যাদির যে কোনো একটি 10 মিলি পরিমাণ দিয়ে দিবেন। এবং সঙ্গে অক্সিন নামক যে ইনজেকশন রয়েছে টেকনো কোম্পানি, সেটি যদি দিয়ে দেন মাংসপেশিতে জরায়ু দ্রুত পূর্বের অবস্থায় ফিরে আসবে। তো এই সমস্যা হয়ে গেলে আপনারা ঠিক এইভাবেই প্রাথমিক চিকিৎসাগুলো অবশ্যই একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের পরামর্শক্রমে আপনারা এই কাজগুলো করে থাকবেন। এবং আপনাদের যদি এই রোগটা প্রতিরোধ করতে চান, এছাড়াও আপনারা গর্ভফুলের যে অংশ বের হয়ে থাকবে সেটা ভালো করে পটাশ দিয়ে পরিষ্কার করার পর একটি মোটামুটি ভারী ওজনের ইট 12 ঘন্টার মতো রেখে দিলেও দেখবেন অনেকাংশে এই জরায়ুটা যে গর্ভফুলটা রয়েছে সেটা বের হয়ে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।